পশ্চিম মালশাহে জামাল উদ্দিনের মাইক্রোবাসে করে শুকুরকান্দি গ্রামের মাঠ এলাকায় পৌঁছালে পণ্য বোঝাইকৃত একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। মেহেরপুরের গাংনী উপজেলার শুকুরকান্দি এলাকায় রোগীবাহী মাইক্রোবাস ও ট্রাকের সংঘর্ষে নিহত হন তিনজন, আহত হন আরও চারজন। মঙ্গলবার রাত দশটার দিকে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে রোগী নিয়ে কুষ্টিয়া যাওয়ার পথে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন মাইক্রোবাস চালক জামাল উদ্দিন, পশ্চিম মালসাদাহ শাহিন হোসেন এবং তার ফুফু লালবুড়ি। নিহত শাহিনের দাদি ফজিলা খাতুন, আলতাফ হোসেন, উলফা খাতুন ও গোলাপি খাতুন কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরাইল জানান, নিহতের মরদেহ কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। আইনগত প্রক্রিয়া চলমান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দাদি ফজিলা খাতুন অসুস্থ হয়ে পড়লে শাহিন হোসেন তাকে নিয়ে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রওনা দেন। পশ্চিম মালসাদাহের জামাল উদ্দিনের মাইক্রোবাসে করে শুকুরকান্দি গ্রামে মাঠ এলাকায় পৌঁছালে পণ্য বোঝাই একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় মাইক্রোবাসের চালক সহ ছয় যাত্রী গুরুতর আহত হন। স্থানীয়রা উদ্ধার করে তাদের কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে লালবুড়িকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। চালক জামাল উদ্দিন রাত সাড়ে তিনটার দিকে এবং শাহিন হোসেন রাজশাহী নেওয়ার পথে ভোরেই মারা যান। রিয়াজুল ইসলাম, তাজা সংবাদ, কুষ্টিয়া।